হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল রাতে ভিডিও আপলোড দিতে পারিনি, শরীরটা অনেক খারাপ ছিল। আমি ফোনে ভিডিও আপলোড দিতে দিতে একটা ভিডিও আপলোড দিয়ে আর একটা ইনকমপ্লিট করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। এই যে লাউ প্রথমে কেটে হালকা একটু ধুয়ে তারপরে ভাজি করার মতো করে কেটে নিয়েছি। সব মশলাগুলো নিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরা, তেজপাতা, লবণ, হলুদ দিয়ে আমি এখন সুন্দরভাবে এটাকে ভেজে নিব। এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে, লালচে হয়ে আসলে এটার ভিতরে আজকে আমি এখানে দুইটা ডিম ইউজ করব। যেহেতু ভাইয়া আসবে আর সে আমার এই রেসিপিটা অনেক পছন্দ করে, সেহেতু এখানে আজকে আমি দুইটা ডিম ইউজ করব। তবে আজকে এই ভিডিওতে আসলে ঘুম ঘুম চোখে তো অনেক ভোরে একটা জিনিস মিসিং করে ফেলছিলাম আমি। তবে ভাইয়া বলছে অনেক সুন্দর হয়েছে, কারণ মিষ্টি লাউটা ভাজিটা একটু মিষ্টি মিষ্টি রেসিপি তো, এর জন্য বোঝা যায়নি। আপনারা ভিডিওতে দেখতে পারছেন আমি কোনো কাঁচামরিচ ইউজ করি না, আর বিশেষ করে লাউ ভাজিতে একটা দুইটার বেশি কাঁচামরিচ ইউজ করা হয় না, যদিও তারপরও দিলে একটু ভালো হতো। তারপরও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ভাইয়া বলতেছে লাউ ভাজিটা আজকে অনেক মজা হয়েছে, যেহেতু ডাবল ডিম ইউজ করেছি। তারপর ভাইয়ার আর একটা পছন্দের রেসিপি চাল কুমড়ো চাক ভাজি, এটা আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। যাই হোক, নেক্সট টাইম আসলে কখনো কিনে এনে তাকেও করে খাওয়াবো। প্রথমে লবণ হলুদ দিয়ে এটাকে গোল গোল করে কেটে সিদ্ধ করে নিচ্ছি। দেখেন, সিদ্ধ করে নেওয়ার পরে লবণ হলুদ একটু মরিচের গুঁড়া মিশিয়ে আমি ম্যারিনেট করে রাখছিলাম 10 মিনিট, যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। তারপর এই যে দেখেন ভেজে নিয়েছি। আমার ভাইয়া যে কতটা পছন্দ করেছে চাল কুমড়ো ভাজিটা, মাত্র 2 পিস রেখে, আমার 2-3 পিস রেখে আমার ভাইয়া খেয়ে নিয়েছে। তারপর আসলাম আর একটা পছন্দের রেসিপি। আপনাদেরকে বলেছিলাম আজকে যতগুলো রেসিপি করব প্রত্যেকটা রেসিপি আমার ভাইয়ের পছন্দ। এখানে করলা ভাজি, একটা করলা কেটে নিলাম, একটু চিংড়ি মাছের পরিমাণটা বেশি দিয়েছি যাতে করলা ভাজিটা টেস্ট হয়। পেঁয়াজটাও একটু বেশি দিয়েছি, যদিও বর্তমানে পেঁয়াজের দাম বেশি, কিন্তু মেহমান আসলে প্রত্যেকেই চায় যে মেহমানকে একটু পারফেক্টটাই দিতে। যাই হোক, আমার করলা ভাজিটাও অনেক মজা হয়েছে। ভাইয়া গতকাল বলেছে তোর প্রত্যেকটা রান্নাই আজকে যেন অসাধারণ হয়েছে। দেখেন আপনারা লুকটা দেখলেই বুঝতে পারবেন। তবে আমি চেষ্টা করেছি আমার ভাইকে আমার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী তাকে আমি যত্ন করার। আর আমি তো গতকাল ভিডিওতেই বলছি যে আমার ভাইয়া মাংসটা একটু কম লাইক করে, লাইক করে না সেটা না, একটু লং জার্নি তো আর এসে থাকে না, এর জন্য খেতে পারে না। এবার আমি পাবদা মাছটা রান্না করে নেব। পাবদা মাছ রান্না করার জন্য প্রথমে তেলে পেঁয়াজ, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি এখানে মাছটা ছেড়ে দিয়েছিলাম। মাছটা দিয়ে 5 মিনিট কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। ঝোলের পানিটা সবসময় গরম পানি করে দেবেন, কারণ কষানো গরম তরকারিতে ঠান্ডা পানি দিলে তরকারির টেস্টটা ভালো আসে না। তারপর আমি একটু জিরে গুঁড়া ছড়িয়ে দেখেন নামিয়ে নিয়েছি, কত সুন্দর আসছে পাবদা মাছের কালারটা। প্রত্যেকটা রেসিপি আসলে গতকাল দারুণ হয়েছিল এটা। তারপর এখানে আমি কাসকি মাছটা রান্না করে নেব। 4টা 5টা রেসিপি আমি 4টা আইটেমের মাছ এনে অনেকগুলো রেসিপি দেখেন তৈরি করে দিলাম। একমাত্র মনে হয় বোনই পারে তার ভাইয়ের জন্য এভাবে ভাইয়ের পছন্দের দিকে খেয়াল রেখে সব কিছু করে দিতে। আলহামদুলিল্লাহ আমি যে পেরেছি তাতে আমি অনেক খুশি। আসলে চেষ্টা থাকলে মানুষের অনেক কিছুই করতে পারে। তারপর আমি এখন এখানে কাসকি মাছের রেসিপিটা আর বললাম না, আপনারা তো দেখতেই পারেন। ইলিশ মাছটা রান্না করে নেব। ইলিশ মাছ রান্না করতে তো আর বেশি কোনো মশলা লাগে না। 2টা পেঁয়াজ বেটে নিয়েছি, লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়ো, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে দিব। পানিটা একটু জাল হয়ে আসলে মশলাটা, ইলিশ মাছের যেহেতু জাল কম লাগে এর জন্য আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। এবার একটু ঝোলের পানি দিয়ে মাছটা আমি সুন্দর করে দেখেন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া বলতে কি, ইলিশ মাছটা একটু অল্প টাইমে, শর্ট টাইমে রান্না করতে হয় যদিও। আর মাছের পেটে 2টা ডিম হয়েছিল, তারপরও স্বাদে কোনো পার্থক্য হয় নাই আলহামদুলিল্লাহ। আমি তো ডিমটা দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। তা ভাইয়া বলল যে, ভাইয়া শুধু ভাজি মাছটা খেয়েছে আর রান্না মাছটা আমি আজ অনেক খুশি আমার বাবার জন্য আমি দিয়ে দিতে পারছি। ভাইয়া বলল যে আমার বাবা নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তেমন ভালো কিছু খাচ্ছে না, আসলে গরম। তারপর আমার বাবা তো অনেক অসুস্থ, আপনারা জানেনই। আমার বাবাকে তো আমার খাওয়ানোর সৌভাগ্য হয়নি। আমার বাবা যখন আমার সংসারে আসতো তখন আমার এলোমেলো একটা সংসার ছিল, আর এখন আমার পরিপূর্ণ সংসার, অথচ আমি আমার বাবাকে আমার মনের মতো করে খাওয়াইতে পারি না। আমার অনেক কষ্ট হয়, আমার খুব মন চায় আমার বাবা যদি একটু আমার কাছে আসতো। তারপর এখানে 4 পিস ইলিশ মাছ ভাজি করে নিয়েছি। আমি আগে এত স্মার্ট ছিলাম না, এখন আমি স্মার্ট হয়ে গিয়েছি। যদি রান্না করতাম আমার ভাই 1 পিস মাছ খাইতো, এর জন্য আমি একটা মাছ দিয়ে 2টা রেসিপি তৈরি করে নিয়েছি। আর ইলিশ মাছ ভাজিটা পছন্দ না এমন কেউ পৃথিবীতে নাই। আমার তো ভিডিওতে বয়সটা দিতে যেয়েই মনে করেন যে আমার জিভে জল চলে আসছে। তারপরে ভাইয়া খেয়েছিল আর 2 পিস ছিল, আমি আমার বাবার জন্য দিয়ে দিয়েছি। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি আমার বাবাকে আমি একটু তরকারি পাঠাইতে পেরে, কারণ আমি তো আমার বাবার জন্য কিছু রান্না করে আমার বাবাকে খাওয়াতে পারি না। আমার বাবা নাকি আসার সময় বলছে ওকে সাথে করে নিয়ে আসিস। তারপর আমার ভাইয়ার আর পছন্দের লাচ্ছা সেমাই তৈরি করলাম। বলছে তুই কি ওকে আনতে যাচ্ছিস, একটু না আসলে ওরা আমার ভালো লাগে না। আর তারপর এখানে তেল ছাড়া একটু বেশি তেলে ময়দাটা মাখিয়ে রাখছিলাম। তারপর তেল ছাড়া কিছু পরোটা সেমাইয়ের সঙ্গে খাওয়ার জন্য ভেজে নিলাম। আমার ভাইয়া এসে বলতেছে, তুই আমার মনের কথাটা কিভাবে বুঝলে? আমি চৌরাস্তায় দেখে আমার খেতে খুব মন চাইছিল পরাটা, কিন্তু ইখলাস খেলো না অটোওয়ালা, তাই আমি খেতে পারিনি। আর তারপর ইলিশ মাছ ভাজি উঠাই ফেলে ইলিশ মাছের তেলে এভাবে লাল করে ডিম ভাজি আমার ভাইয়ার অনেক পছন্দ। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও আমি স্কুল থেকে আসলে, কলেজ থেকে আসলে ভাইয়া হঠাৎ হঠাৎ বলতো, তুই আমাকে একটু ডিম পোস্ট করে দে তো, তোর হাতের ডিম পোস্টটা আমার অনেক ভালো লাগে। আসলে এক একজনের রান্না তো আমরা সবাই করি, এক একজনের হাতের রান্না, এক একজনের এক একটা রেসিপি অনেক ভালো হয়। আমার ভাইয়া আলহামদুলিল্লাহ আমার সবগুলো রান্নাই অনেক পছন্দ করে। এত বড় কাঁঠাল আনছে, বলেন কিভাবে খাবো? কাউকে দিতে গেলেও প্রবলেম। আর ছোট কাঁঠালটা আমাকে কাঁঠালের এঁচোড় খাওয়ার জন্য এনে দিয়েছে। এটা গতকাল সন্ধ্যায় ছেলেকে বললাম, আজ আর কোনো নাস্তা খেয়ে লাভ নাই বাবা, আজকে শুধু ফ্রুট খাও। অল্প কিছু চবেদা এনেছে, এখন তো আসলে চবেদার সিজন না। আর প্লেটে একটা খেজুর দেখতে পারছেন, এটা যে চিনে তার শৈশবটা অনেক মধুর ছিল। ছোটোকালের অনেক স্মৃতি এই খেজুরের সঙ্গে আমার জড়িয়ে আছে। তারপর দেখেন এখানে দুইটা আম, গোপালভোগ আম আর সিনা আম। এই দুইটা আমের একটা আমও পাকার সময় হয় নাই, অথচ আমার ছেলেকে ভালোবেসে সে কাঁচা আমটাই ছিঁড়ে এনেছে। ওকে প্রয়োজন হয় একটু জুস বানিয়ে দিস। গাছের আমগুলো ঝড়ে পড়ে যাচ্ছে। তিনটা আম হয়েছে, আশ্বিন আম গাছের আম সব ঝড়ে পড়ে গিয়েছে, তিনটা আম হয়েছে, সেখান থেকে একটা আম ছেলের জন্য নিয়ে আসছে। আমার ছেলে খেজুর গাছে যে নানা বাড়িতে খেজুর পেড়ে খেতে পারবে না কি হয়েছে, তার মামা তাকে এই যে খেজুর গাছ বানিয়ে দিয়ে গিয়েছে। আসলে আমার ছেলেকে আমার অনেক হিংসা হয়, আমার যদি এরকম একটা মামা থাকতো। আর আমার ভাইয়া তো এক টাইম খায়, যাওয়ার সময় একটু চা বিস্কুট দিয়েছিলাম। আর দেখেন কত আম এনেছে, এত ফ্রুট আনার পরেও ভাইয়া লিচু এনেছে। আমি তো অনেক রাগ করেছি, বড় বড় লিচু এনেছে 100। আর ভাইয়ের প্রতি বোনের ভালোবাসার আসলে কোনো কমতি নেই। আমার ছেলেটাকে মাশাল্লাহ সবাই অনেক ভালোবাসে। আমার ছেলের বোন গতকাল বিকালে তার ছোট্ট ফোন দিয়ে বলতেছে, এ তুই কি আমার ভাইকে লিচু কিনে খাওয়াইছিস? একদিন বিকালেও লিচু খাচ্ছিল সিঁড়িতে বসে, আমাকে ভিডিও কল দিয়েছিল। তখন বলতেছে, এ তুই আমার বাইরে লিচু খাওয়াইছিস? আমি বলতেছি যে না ছোট, এখনও কেনা হয়নি তো, আসলে আমি এখন তো ওইভাবে বাইরে যাই না, আগে তো যেটা সামনে পড়তো ডেলি স্কুলে যাইতাম নিয়ে আসতাম। বলতেছে তুই আমার বাইরে লিচু কিনে খাওয়াবি না, তোর আমার আর ফোন দিবি না। দেখেন ইলিশ মাছের কালারটা কত সুন্দর আসছে। পরে ওর বাবাকে বলতেছে আমি আব্বুকে বলবো যে তুই আমার ভাইয়ের জন্য লিচু নিয়ে যেতে। কেমন আমি বলছি যে তোর বলতে হবে না, তোর ফুফা এনে দিয়ে গিয়েছিল। তা বলে আসলে ওদের দুই ভাই বোনের ভালোবাসার কোনো কমতি নেই, কিন্তু বোনটা একটা ভুল করার কারণে আমার ছেলেটা অনেক কষ্ট পায়। বলে ও আসছিল আর চলে গেল কেন, আমার একটা বোন নেই, অনেকটা কষ্ট পায়, কিন্তু বোনকে সে অনেক বেশি ভালোবাসে।
কারণ আমার ছেলের তো কোনো বোন না। আর দেখেন আমার মায়ের হাতের আম, আমার মা আলাদা করে 4টা 6টা আম দিয়ে দিয়েছে তার জামার জন্য। ওই যে যে পলিথিনে যে আমটা দেখতে পাচ্ছেন আলাদা, ভাই তার ফারুকের জন্য আলাদা করে রেখে গিয়েছে। আসলে মনে হয় মেয়েদের বিয়ের পরে ভাই বলেন বাবা মা বলেন, মেয়ের থেকে মনে হয় জামাইকে একটু বেশি ভালোবাসে। বলে যে তুই রাখতে বুঝবি না নে, তুই ভালো রাখবি না নে, আমার কাছে দে। আমগুলো বেছে বেছে একটা একটা করে পলিথিন ভরে রেখে গিয়েছে। আমি বলছি আপনি নিয়ে যান, আপনি কোটালীপাড়া দিয়ে যান। আমি একটু মানে রাগ করেই বলছি, ভাই হলো আমার, আর ভালোবাসে সে আমার জামাইকে। আসলে মনে হয় মেয়েরা বিয়ের পর মেয়েদের থেকে জামাইকে একটু বেশি আদর করে। যাই হোক, একটু লেট ভয়েসটা দিলাম। কাল রাতে আমি ভয়েস দেওয়ার ভিডিও দেওয়ার অবস্থাতে ছিলাম না, কারণ আমি একা মানুষ তো, এতগুলো আইটেম তৈরি করতে আমার অনেক কষ্ট হয়েছে। তবে আপনাদের কাছে রেসিপিগুলো অনেকটা সিম্পল হলেও আমার কাছে অনেক দামি যে আমি আমার ভাইকে টেবিল ভর্তি খাবারটা দিতে পেরেছি এবং প্রত্যেকটা খাবারই তার অনেক পছন্দ, সে অনেক তৃপ্তি করে খেয়েছে। বিশেষ করে আমার হাতের পরাটাটা বলছে এত সুন্দর হয়েছে ছোট, আমি তোরে বুঝাইতে পারবো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন।